আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা টি-শার্ট, এক্সক্লুসিভ হুগো বসের টি-শার্ট নিয়ে আসছি এবং 100% নিটিং ডাইং করা একটা টি-শার্ট নিয়ে আসছি। এখানে পরানো আছে, এই ব্যাপারে আপনাদেরকে প্রোডাক্টটা ডিটেলস দেখাবো। পাশাপাশি অনেকে আমাদেরকে নক দিচ্ছেন যে এরকম দেশের পরিস্থিতি ভাইয়া আপনারা এখন কি মনে করেন? আসলে এটা আমার একার মনে করার কিছুই নেই, পরিস্থিতি যাই হোক সেটা যে খুব স্বাভাবিক না এটা আমরা বুঝতেছি এবং আপনারাও বুঝতেছেন। কারণ এই মুহূর্তে হয়তো ইন্টারনেটে এই ভিডিওটা দেখতেও আপনার কষ্ট হচ্ছে, ফেসবুকে হয়তো দেখতে পাচ্ছেন না, ভিপিএন কানেকশন করা লাগতেছে। আর তাছাড়া সারাদিন ইন্টারনেটের অবস্থা কি আপনিও জানেন, আমিও জানি, ঠিক আছে? তবে একটা জিনিস আমি বলবো, যখন প্রতিকূল পরিস্থিতি আসে তখন আরও শক্ত করে যে কোনো কিছুর হাল ধরতে হয়। আর আজকে আপনাদেরকে সেই বিষয়ে কিছু টিপস দেওয়ার চেষ্টা করব যে প্রতিকূল পরিস্থিতি কিভাবে ব্যবসাটাকে চালায় রাখবেন, আর পাশাপাশি হচ্ছে প্রোডাক্ট দেখাবো। তো আগে প্রোডাক্টটা দেখাই ফেলি, আমরা কাছে নিয়ে আসো। এটা হচ্ছে 180 প্লাস GSM, 180 plus GSM এবং হুগো বসের 100% নিটিং ডাইং করা, এই রিপটা পর্যন্ত নিটিং ডাইং করা, একই কালার কম্বিনেশন করে নিটিং ডাইং করা, ঠিক আছে? এই যে টি শার্টটা, এই টি শার্টটার চারটা কালার আছে আমাদের কাছে এবং এটার রেশিও কিন্তু আমাদের যে ন্যাচারাল যে টি শার্ট থাকে যেটার আপনার রেশিও থাকে হচ্ছে 1 2 2 2 1, এটা কিন্তু সেভাবে না, এটার রেশিও হচ্ছে 1 2 2 2 1। তার মানে স্মলের একটা, মিডিয়াম দুইটা, লার্জের দুইটা, এক্সেল দুইটা, ডবল এক্সেল একটা। এটাতে ডবল এক্সেল এক পিস আছে। অনেকেই বলেন যে ভাই ডবল এক্সেল নাই কেন? কারণ এইটার যেই মানে প্রাইজিং, এটা হচ্ছে 160 GSM। এইটাও আমাদের কাছে আছে, হুগো বস আছে, আদার্স ব্র্যান্ড আছে, আমরা রেগুলার যেটা দিই এইটা আমরা খুব কম করি, কারণ এটা এক্সক্লুসিভলি করা। কাছে নিয়ে আসো, এক্সক্লুসিভলির প্রথম শর্তটা হচ্ছে এইটার ফেব্রিক্সটা, এরপরে এইটার কোয়ালিটিটাও একটু বেটার থাকে এবং এটা ফিনিশিংও খুব ভালো করে করা হয়। মূলত খরচটা বাড়ে হচ্ছে ফেব্রিক্সের জন্য। এটা হচ্ছে 160 GSM থাকে। আর এখন যেটা আমি আপনাদের সামনে আনছি এটা হচ্ছে এক্সক্লুসিভ, মানে আপনি 100-তে 100 একটা টি শার্ট চান যেটা সব কিছু ঠিক আছে, এটা হচ্ছে সেটা। কিন্তু এটা এক্সপোর্ট কোয়ালিটি দেখেন, ইও দেওয়া হয়েছে অনেকগুলা। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, কিন্তু 100% এক্সপোর্ট না, কিন্তু এটা এক্সপোর্ট হয়েছে দুবাইয়ের জন্য করা। এটা দেখেন, এটা কুয়েতের আমরা এক্সপোর্ট করছি আলহামদুলিল্লাহ। গতকালকে আমরা অর্ডার কনফার্ম করছি এবং আপনারা যখন ভিডিও দেখছেন তখন এটা কুয়েতে এক্সপোর্ট হচ্ছে এবং বেশ ভালো একটা কোয়ান্টিটি এক্সপোর্ট হচ্ছে। তো যারা দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদেরকে আমি দেওয়ার চেষ্টা করতেছি। আমরা সারাদিন জীবন চেষ্টা করে গেছি। কালারগুলো দেখেন সব ন্যাচারাল এবং যে কালারগুলো চলে সেই কালারগুলো 180 GSM plus 180 GSM এবং সব টিস্যু দেওয়া আছে। প্রোডাক্টগুলো খুবই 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 চমৎকার, ঠিক আছে?
পার কালারে 8 পিস করে আপনি 32 পিস এবং 64 পিস নিতে পারবেন। 32 পিস যদি আপনি নেন সেক্ষেত্রে 7300 টাকা পড়তেছে, আর যদি 64 পিস নেন সেক্ষেত্রে পড়তেছে 14,500 টাকা। এখন একটা জিনিস আমি বলি, এই সমস্ত প্রোডাক্টগুলো হচ্ছে আপনি নির্দ্বিধায় নিঃসন্দেহে 100% চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতে পারবেন। এবং বিশেষ করে যারা অনলাইন সেলার আছেন, যারা বলতেছেন যে ভাই এইবার আমাদের অনেক কষ্ট হয়ে গেছে, যেহেতু ইন্টারনেট পাচ্ছেন না, যখন ইন্টারনেট প্রপার আসবে এবং এখনও আপনারা করতে পারেন। এখন জিনিসটা হচ্ছে কি, যখন আপনার যে কোনো সময় যখন আপনার প্রতিকূলতা আসবে তখন আরও শক্ত করে আপনার বিজনেস, আপনার পরিবার, আপনার সব কিছুর হাল ধরতে হয়। এখন বিজনেসের জন্য একটা কঠিন সময় যাচ্ছে, আমরা সবাই সেই কঠিন সময় দিয়ে পার করছি। আমাদের যে সেল ছিল, আমাদের সেলও আলহামদুলিল্লাহ হচ্ছে, কিন্তু আমাদের সেলও মোটামুটি দেখা যাচ্ছে আপনার 25 থেকে 30% ড্রপ করছে। তো তারপরেও অনেকে বলে ভাই আপনাদের ভিডিও দেখা যাচ্ছে না, এই যাচ্ছে না, এর মধ্যে আপনার 70% 75% কীভাবে সেল করতেছেন? এইটা হচ্ছে আমরা এখন যেটা করতেছি, আমরা বেশ ভালো ভালো কিছু ডিসকাউন্ট দিচ্ছি। প্লাস এটা আমি কিন্তু বাইরের সেলের কথা বলছি না, এক্সপোর্ট যেটা হওয়ার আলহামদুলিল্লাহ সেটাতে ড্রপ নাই। ড্রপ আছে হচ্ছে আপনার যেটা আমরা লোকাল সেল করি, এটা একটা ড্রপ আছে এবং এটা স্বীকার করতে কোনো অসুবিধা নেই, কারণ সবাই এটা ফেস করতেছে। হ্যাঁ, তো আমরা যেভাবে করতেছি, তারপর আমরা সেলটা মেনটেন করতেছি, কয়েকটা ট্রিক্স অ্যাপ্লাই করতেছি। সেটা হচ্ছে আমরা কিছু ডিসকাউন্ট দিচ্ছি, রেগুলার যারা আমাদের ক্লায়েন্ট আছে তাদের সাথে আমরা একদম যখন থেকে সমস্যা শুরু হয়েছে তখন থেকে আমরা রেগুলার যোগাযোগ করতেছি, ভাই কেমন আছেন, কি প্রোডাক্ট লাগবে। এবং কিছু কিছু আমরা যেটা করতেছি, ধরুন মিনিমাম অর্ডার কোয়ান্টিটি ছিল 36 পিস, আমরা সেটা ভেঙে 18 পিস করে দিচ্ছি। তারপরে ধরেন 36 পিসে একটা ব্র্যান্ড ছিল, দুইটা ব্র্যান্ড করে দিচ্ছি। তো আপনারা এরকম করতে পারেন। যেমন যারা খুচরা বিক্রি করেন তারা আপনারা বলতে পারেন যে ভাই আপনার যেহেতু প্রতিকূল পরিস্থিতি আছেন, আপনার আমার দোকানে আসার দরকার নেই, আপনার কাছে আমি পৌঁছায় দিচ্ছি, ঠিক আছে? এরকম করে আপনারা প্রচারণা করতে পারেন। পাশাপাশি আপনার যে সমস্ত আছে, পাশাপাশি যে সমস্ত যারা বাইং, আমরা যেরকম করছি, আমরা নিজস্ব যেরকম ব্যবসা করতেছি, পাশাপাশি হচ্ছে যারা আমাদের বাইং হাউস আছে, অন্যান্য বাইং হাউসের থ্রুতেও আমরা আমাদের প্রোডাক্ট সেল করতেছি, প্লাস হচ্ছে তাদেরকেও আমরা সেল সাপোর্ট দিচ্ছি। ঠিক একইভাবে আপনারা করতে পারেন। একসাথে 5টা দোকান আছে, 5টা দোকানেই বলতে পারেন যে ভাই আমরা আসলে কম্বাইন্ডলি একটা পলিসি করি, যে কোনো ক্লায়েন্টকে যে কেউ একজন বিজনেস করবে, যেটা আমাদের দেশে হয় না। ধরেন একটা জিনিস আসলো, একটা দোকানে আসলো, ভাই হুগো বসের দামি প্রোডাক্টটা কেন একটু কম দামিটা নাই? পাশের দোকানে যদি কম দামি থাকে আমার দোকানদার বলে না আমাদের দেশে। তো এটা এরকম করতে হবে, ভাই আমরা কেউ কাউকে ছাড় দিব না, কোন প্রোডাক্ট তোমার কাছে আছে, একটা কম্বিনেশন করে নেওয়া, যে একটা ক্লায়েন্ট বাজার থেকে বের হয়ে যাবে না, কারো না কারো কাছ থেকে প্রোডাক্ট কিনে নিবে।
সেকেন্ড যে জিনিসটা হতে পারে সেটা হতেছে যে আমরা যেটা করতেছি সেটা হচ্ছে আমরা কস্ট কাটিং করার চেষ্টা করছি। এই নির্দিষ্ট টাইমটাতে আমরা একটু কস্ট কাট করব। যেমন আপনারা যারা আমাদের অফিসে আসেন তারা জানেন যে অটোমেটিক্যালি কস্ট কাট আমাদের হয়ে যাচ্ছে। অনেকেই অফিসে এখন আসতেছেন না, পরিবেশ পরিস্থিতি, রাস্তাঘাটে অনেক সময় জ্যাম থাকতেছে, কারফিউ থাকতেছে, এর জন্য। তো জিনিসটা হচ্ছে যে আপনারা যারা আমাদের অফিসে আসেন, বেড়াইতে আসেন, ঘুরতে আসেন, তারা দেখবেন যে আমরা হিউজ পরিমাণ সবাই মিলে একসাথে মানে খরচ টরচ করে খাওয়া দাওয়া করি। তো এই জিনিসটা হয়তো এখন হচ্ছে না, এটা এরকম ছোটোখাটো কস্ট কাটিং করতে পারেন। প্রথমত হচ্ছে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন, সেকেন্ড হচ্ছে কম্বাইন বিজনেস করার চেষ্টা করা, থার্ড হচ্ছে কস্ট কাটিং। এই তিনটা পলিসিতে মোটামুটি অনুকূল যে প্রতিকূল পরিস্থিতিতে সার্ভাইভ করে চলে যাব, তারপরে বেটার ফিউচারের জন্য। অনেকেই দেখতেছে যে ভাই সেল তো হবে না, কিন্তু আমি তো দোকান বন্ধ রাখছি। যদি আর্থ সামাজিক মানসিক ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা না থাকে তাহলে দোকানে ক্লায়েন্ট না থাকলে দোকান খুলে বসে থাকতে হবে। যেমন আমাদের অফিসে প্রতিনিয়ত ইনশাআল্লাহ, সরি আলহামদুলিল্লাহ, প্রতিদিন মিনিমাম 5 থেকে 15 জন ক্লায়েন্ট আসেন। কিন্তু যদি দেখা যায় যে এখন পরিস্থিতিতে একজন কখনো দুইজন আসতেছেন, কিন্তু আমরা কিন্তু অফিস সারাদিন খোলা রাখতেছি এবং আমরা অ্যাটেন্টিভলি থাকতেছি, যে কেউ আসলে রেডি টু সার্ভ এইভাবে থাকতেছি। কিন্তু অনেকেই আছেন যে আরে ব্যবসা এখন একটু ডাল, আমি দোকান বন্ধ করে বাসায় থাকবো, এভাবে করলে বিজনেসটা আপনার লস হবে। তো যাই হোক, আমি আবার আপনাদেরকে বলি, কেউ যদি কম দামেরটা চান 36 পিস 5600 টাকা, এটাও আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা খুব কম আছে, এটাও যে খুব বেশি আছে তা না। আমরা এটা আমাদের শিপমেন্ট যাচ্ছে কুয়েতে, এছাড়াও আমরা এটা দুবাইতেও কিছু পাঠাইছি, কিন্তু এটা মূলত বানানো হয়েছিল দুবাই টার্গেট করে। এছাড়াও এটার মার্কেট সব জায়গায় আছে, যেহেতু নিটিং ডাইং করা 180 GSM, যারা ভালো মানের টি-শার্ট চান তারা এটা বিক্রি করতে পারেন। এবং আমরা প্রতিনিয়ত আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব। পুঁজিকমের সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।